আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। বিপিএল এর আজকে চট্টগ্রাম রয়েলস ভার্সেস রংপুর রাইডার্সের প্রথম খেলা হবে রংপুরের। তো আজকে এই রংপুরের হয়ে মুস্তাফিজুর রহমান মাঠ মাতাতে আসছেন। যেহেতু মুস্তাফিজুর রহমান আইএল টি-20তে খুবই ভালো পারফরমেন্স ছিল এবং মুস্তাফিজুর রহমান শুধু আইএল টি-20তে না, কলকাতা নাইট রাইডার্সেরও খুবই পারফরমেন্সের তুঙ্গে। 9 কোটি 20 লক্ষ রুপিতে কলকাতা নাইট রাইডার্স শাহরুখ খানের টিম তাকে অ্যাপ্রুভ করেছেন এবং এটা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নজিরবিহীন এবং এর আগে কন্টেন্টে আমি বলেছি। সেই মুস্তাফিজুর রহমান গতকালকে তিনি বাংলাদেশে আসছেন এবং তিনি আসার পরে বিরতি নিচ্ছেন, তারপর তিনি প্র্যাকটিসও করছেন। যেহেতু বাংলাদেশের রংপুর রাইডার্সের বিপিএল হয়ে খেলবেন, ডেফিনেটলি মুস্তাফিজ আসলে খুবই ভালো পারফরমেন্স, সেটা তাকে এই এখানটায় সাইনিং। তো মুস্তাফিজুর রহমান আইএল টি-20তে 8 ম্যাচে 15 উইকেট নেন এবং সেই সাথে আমাদের তাসকিন আহমেদ রিয়েলি ফ্যান্টাস্টিক একজন প্লেয়ার এবং আমাদের রিশাদ হোসেন সে হোবার্ট হারিকেন হয়ে অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ খেলতে আছেন, সেটা আমি ইতিপূর্বেও বলেছি। আজকে সেই মুস্তাফিজকে নিয়ে ডিসকাশন। তো দেখেন ভাই, মুস্তাফিজুর রহমান মানে রংপুর রাইডার্স হয়ে খেলবেন, এটা আসলে অন্যরকম একটা অ্যামেজিং একটা ব্যাপার। সেই মুস্তাফিজুর রহমান কলকাতা নাইট রাইডার্সে খেলবেন কি না এটা নিয়ে এখন রাজনৈতিক ইস্যুস। তো আমরা গতকালকে দেখেছিলাম এবং সাংবাদিকরা বলেছে যে কলকাতা নাইট রাইডার্স যদি খেলে কলকাতাকে বয়কট করবেন। এটা আসলে কোন ব্যাপার? সব জায়গাতে কি রাজনীতির প্রভাব ঢুকিয়ে দিবেন? এখন এই মুহূর্তের রাজনৈতিক ইস্যু খারাপ, বাংলাদেশে আন্তর্জাতিকভাবে রাজনীতি ইস্যু খারাপ, তাদের সাথে বুড়িবনা নাই। সেইখানটা এখন কলকাতা নাইট রাইডার্সের এখন তাদেরকে বয়কট করবে যদি মুস্তাফিজকে খেলে। এইগুলো এই সমস্ত ফাতরামি ছাড়া আর কিছুই না। As a latest player, as a big player, এবং তাকে নিয়ে আলোচনা করেছেন আমাদের মঈন আলী, আদিল রাশিদ। সেই মুস্তাফিজ এখন কলকাতা খেলতে পারবে কিনা সেটা নিয়ে এখন confuse. Doesn't matter, Mustafizur Rahman Kolkata খেললো না, সে ভারতে কোনো ফ্র্যাঞ্চাইজি খেলবে না, ডাজেন্ট ম্যাটার। আমাদের সে বিপিএল খেলবে, এটা আমাদের রত্ন। সেই আজকে খেলা চট্টগ্রামের সাথে চট্টগ্রাম রয়েলস রংপুর রাইডার্সের খেলা হবে, সেটা আসলে অন্যরকম একটা ব্যাপার। এবং আমি চাই আজকে রংপুর জিতুক। এবং রংপুরের ডেরায় আছেন লিটন দাস, রংপুরের ডেরায় আছেন আমাদের latest player, old player Mahmudullah Riyad এবং আমাদের ভোলার ইফতেখার রহমান ইফতি খেলবেন। এটা আসলে অন্যরকম ব্যাপার। এবং চট্টগ্রাম রংপুরের খুবই বিগ বিগ প্লেয়ার তাদের ডেরায়, ডেফিনেটলি তারা চ্যাম্পিয়ন্স হওয়ার লক্ষ্যে কিন্তু তাদের ডেরাগুলো সাজিয়েছে। তো আমি এই মুহূর্তে খাসেরহাট ইকো পার্ক সিটিতে আছি, মানে যে ভূমিতে এখন ভিডিওটা বানাইতেছি পাশে একটা ক্যানেল, এবং এই ভূমিটা বিক্রি করে ফেলবে। আপনারা অবশ্যই আমার স্ক্রিনে দিয়ে দিলাম নাম্বারটি, আপনারা চাইলে এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন। আমাদের সারা ওয়ার্ল্ডে, সারা বাংলাদেশ জুড়ে আলহামদুলিল্লাহ ভিডিওগুলো সয়লাভ হচ্ছে এবং আমার ভোলাতে সয়লাভ হচ্ছে ভিডিওগুলো। অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিলাম, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, যাতে করে আমরা বাংলা বাজার খাসেরহাটের একটু অপোজিটই এই সুন্দর ক্যানেলটির পাশে এই ইকো সিটি নামকরণ করা হয়েছে এবং তার ভূমিটা কিন্তু অনেক বড়, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এটা বিক্রি করে ফেলবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। That's all.